নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্টটা তৈরি করি। আমি এই চাল কুমড়ো ঘন্ট তৈরি করার জন্য নশো গ্রাম ওজনের একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এরকম চাল কুমড়োটা একেবারে কচি, এখনও পেছনের ফুলটাও পড়েনি। এই চাল কুমড়োটা প্রথমে কেটে নিতে হবে। চাল কুমড়োটাকে কেটে নিয়ে আমি চার টুকরো করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। চাল কুমড়োগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ধুয়ে নিতে হবে চাল কুমড়োটা কাটার আগে। চাল কুমড়োগুলো কাটার আগেই ধুয়ে নিতে হয়। আমি বটি দিয়ে চাল কুমড়োগুলো কাটছি একেবারে সরু সরু করে। আপনারা যদি বটি দিয়ে এরকম সরু করে কাটতে না পারেন তাহলে ঘষনি দিয়ে ঘষে নেবেন, তাতেও খেতে খারাপ লাগবে না। তবে বটি দিয়ে কাটলে পরে খেতে একটা আলাদা টেস্ট হয়, চাল কুমড়োগুলো একেবারে গলে যায় না। এই যেরকম শুরু করে আমি চাল কুমড়োগুলো কেটে নিচ্ছি। চাল কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। চাল কুমড়োর এই ঘন্টটা রান্না করার জন্য আমার অল্প একটু জিরে বাটা লাগবে, তার জন্য আমি অল্প করে জিরে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে রাখছি। এই ঘন্টটা রান্না করার জন্য আমি একটা রুই মাছের মাথা নিয়েছি। মাছের মাথাটা কেটে দুভাগ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন দিচ্ছি আর অল্প করে একটু হলুদ দিচ্ছি। এবার নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প করে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে মাছের মাথা দিয়ে দিচ্ছি।
মাছের মাথাটা উল্টে পাল্টে নিয়ে আমি দু পিঠি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দেওয়ার পর নেড়ে চেড়ে তেলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে চাল কুমড়োটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নুনটা দেওয়া হয়েছে, এখন চাল কুমড়োটা কিন্তু অনেকটাই মজে যাবে। নুন দেওয়ার পর চাল কুমড়োটা কিন্তু অনেকটাই মজে গেছে। আর চাল কুমড়ো থেকে দেখুন অল্প অল্প জলও বেরিয়েছে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের স্পিডটা মাঝারিভাবে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে চাল কুমড়োগুলো সেদ্ধ হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর চাল কুমড়োগুলো আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি ভাজা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এবার জালটা একটু বাড়িয়ে দিতে হবে। চাল কুমড়োর মধ্যে আমি কিন্তু কোনো এক্সট্রা জল দিইনি, যে জলটা বেরিয়েছে এটা কিন্তু চাল কুমড়োর রস। এবার জালটা বাড়িয়ে দিয়ে জলগুলো সব শুকিয়ে নিতে হবে। আর মাছের মাথাটা একটু ভেঙে দিচ্ছি। চাল কুমড়োগুলো বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখুন চাল কুমড়োর মধ্যেকার জলগুলো সব শুকিয়ে গেছে আর চাল কুমড়োটাও বেশ মাখো মাখো ভাব তৈরি হয়েছে। এটা কচি চাল কুমড়ো ছিল, এই জন্য এরকম মাখো মাখো তৈরি হয়েছে। যে যদি চাল কুমড়োটা একটু গুঁড়ো হয় তাহলে কিন্তু এতটা মাখো মাখো ভাব হবে না, তখন একটুখানি চালের গুঁড়ো বা ময়দা ছিটিয়ে দিতে হয়। চাল কুমড়ো ঘন্টটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আর কোনো আমি মশলা দেব না। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
এইভাবে অল্প মশলা দিয়ে চাল কুমড়ো ঘন্ট রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে চাল কুমড়ো ঘন্টটা তৈরি করলাম। আপনারাও এইভাবে চাল কুমড়ো ঘন্ট তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।